প্রকাশ্য দিবালোকে জনসমাবেশের মাঝে নেশাজাতীয় দ্রব্য বিক্রির উদ্দেশ্যে পকেটে নিয়ে ঘোরাফেরা করতেই বাজার ব্যবসায়ীরা হাতে নাতে ধরে ফেলে কুখ্যাত নেশা কারবারি অর্জুন বৈদ্যকে। সোমবার সকালে 1 নম্বর টিলা বাজারে এসেছিল নেশাজাতীয় দ্রব্য হেরোইন ভর্তি কৌটা নিয়ে বিক্রির উদ্দেশ্যে। তখন বাজারের কিছু ব্যবসায়ীর সন্দেহ হয় অর্জুন বৈদ্যের ঘোরাফেরা দেখে। সাথে সাথে তাকে আটক করে তল্লাশির পরে নেশা কারবারি অর্জুন বৈদ্যের পকেট থেকে 30টির উপরে হেরোইন ভর্তি কৌটা উদ্ধার করে। এরপর 1 নম্বর টিলা বাজারের পোস্টে বেঁধে রেখে খবর দেয় বিলোনিয়া থানাতে। পুলিশ আসার পর বাজার ব্যবসায়ীরা নেশা সামগ্রী সহ কুখ্যাত নেশা কারবারি অর্জুনকে তুলে দেয় পুলিশের হাতে। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এই অর্জুন বৈদ্য দক্ষিণ জেলার নেশা কারবারিদের মধ্যে অন্যতম। এক প্রকার দক্ষিণে নেশা সাম্রাজ্যের কিং বলা যায়। দক্ষিণের বিভিন্ন জায়গা জুড়ে নেশা সাম্রাজ্যের জাল বিস্তার করে রেখেছে। বাড়ি বিলোনিয়া থানাধীন এলাকায় ত্রিপুরা বাজার সরকার টিলা এলাকায়। এই এলাকার প্রমীলা বাহিনী সহ লোকজনেরা কুখ্যাত নেশা কারবারি অর্জুনকে হাতে নাতে ধরে নেশা সামগ্রী সহ বারবার পুলিশের হাতে তুলে দেওয়ার পর কিভাবে পার পেয়ে যায় গুঞ্জন রয়েছে বিলোনিয়া জুড়ে। এলাকার জনগণের অভিযোগ, অনেকগুলি কৌটো ভর্তি হেরোইন সহ অর্জুন বৈদ্যকে পুলিশের হাতে তুলে দিলেও থানাতে যাওয়ার পর সেই হেরোইনের কৌটা হয়ে যায় আটা, ময়দা, হলুদ ও লবণের কৌটা। তাই অর্জুন বৈদ্য পার পেয়ে যাচ্ছে বলে গুঞ্জন রয়েছে। এই অর্জুন বৈদ্য হেরোইন সহ বিভিন্ন ধরনের ড্রাগস কারবার করছে যুব সমাজের কাছে। বর্তমান সরকার যেখানে যুব সমাজকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে চাইছে, সেখানে অর্জুন বৈদ্যের মতো কুখ্যাত নেশা কারবারিরা যুব সমাজকে নেশার দিকে ধাবিত করতে চাইছে। জনগণ চাইছে এনডিপিএস অ্যাক্টের মামলা সংশোধন করে আরও কঠোর নির্দেশিকা নিয়ে আইন প্রণয়ন হোক, যাতে নেশা কারবারিরা ছাড় না পায়।
বাজার করতে আইছে।
কিতা হইছে, কিতা ঘটনা?
হইছে তো এখানে আইয়া দাঁড়াইছে।
কে সে?
সে কথা বলছেন না? অর্জুন বৈদ্য। তো সেখানে আইয়া দাঁড়ানোর পরে আমাদের এখানে মাংস দোকান, আমাদের ছোট ভাইয়ের ভাগিনা। আমরা ব্যবসায়ী এখানে তারা আছে, ভাগিনা আছে মাংস দোকানদার। সেই তার পকেটে চেক করছে, তার পকেটে চেক করার পরে অন্তত না করলে 30 থেকে 40টা কোটা পাইছে। এরপর আমরা তারা এখানে ধরে বাঁধে রাখছি, রাখানোর পরে আমরা তারা পুলিশের হাতে, প্রশাসনের হাতে আমরা তুলে দিচ্ছি।
এখন আপনারা কি চান?
আমরা তার বিচার চাই, যাতে এই কর্তা বসিনার মানে যাতে বিচার হোক। কারণ সমাজের সমস্ত যুব সমাজের যত ছেলেপেলে আছে, সবাই নষ্ট হয়ে যাচ্ছে। তারা এই এসব ছেলেরা যাতে শাস্তি হইলে আমরা চাই।
সে কি আগেও ধরা খাইছে এমন পুলিশের হাতে?
না, না, আমার কাছে এই প্রথম ধরা গেছে।
আগে পুলিশের কাছে?
আগে কোনো ধরা গেছে আমরা জানি না। এক কুমিল্লা বাজারে আজকে প্রথম ধরা গেছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.